রাত প্রায় দুটো। শান্ত গ্রামের রাস্তা, চারদিকে অন্ধকার, বাতাসও যেন স্থির হয়ে আছে। এক যুবক, নাম রাশেদ, মোবাইলে গান শুনতে শুনতে বাড়ি ফিরছে। হঠাৎ সে শুনল পিছন থেকে কেউ ডাকল, ভাই, একটু দাঁড়ান। রাশেদ পিছন ফিরে কাউকে দেখল না, ভাবল ভুল শুনেছে। আবার হাঁটতে শুরু করতেই আবার সেই একই আওয়াজ, একটু দাঁড়ান, আমার সাহায্য দরকার। ভয়ে তার বুক কেঁপে উঠল, গলা শুকিয়ে গেল। আবার পিছন ঘুরে দেখে অন্ধকারে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। বৃদ্ধের চোখ দুটো অদ্ভুত উজ্জ্বল, যেন চেনা আবার অচেনা। রাশেদ সাহস করে জিজ্ঞেস করল, আপনি কে এই রাতে? বৃদ্ধ ধীরে বললেন, আমি এই রাস্তা থেকে বের হতে পারছি না, আমাকে একটু নামাজের জায়গা দেখিয়ে দেন। রাশেদ অবাক, এই রাতে নামাজ পড়বেন? বৃদ্ধ বললেন, মৃত মানুষের প্রথম দরকার নামাজি, তুমি কি জানো না? রাশেদের শরীর দিয়ে ঠান্ডা ঢেউ বয়ে গেল। সে বুঝল না এটা স্বপ্ন নাকি বাস্তব। হঠাৎ দূরে আজানের মতো আওয়াজ শোনা গেল। রাশেদ পিছনে তাকালো, বৃদ্ধ নেই। সামনে শুধু কবরস্থানের দেয়াল আর বাতাসে ভাসছে মাটির গন্ধ। ভয়ে দৌড়ে বাড়ি ফিরে সে পুরো রাত ঘুমাতে পারল না। সকালে কবরস্থানে গিয়ে দেখে যেখানে বৃদ্ধ দাঁড়িয়েছিলেন ঠিক সেই কবরটি গতকালই নতুন করে দেওয়া হয়েছে। কবরের পাশে এক লেখা, মৃত্যু মানুষকে ডাক দিয়ে যায়, কেউ শোনে, কেউ শুনেও বুঝে না। রাশেদের চোখে পানি চলে এলো। সে বলল, হয়তো আল্লাহ আমাকে সতর্ক করতে একজন মৃত মানুষকেই পাঠিয়েছেন। যদি আমি না বদলাই তাহলে আমার অবস্থাও এমনই হবে। সেই দিন থেকে রাশেদ নামাজ, কোরআন সব কিছুতে ফিরে এলো। কখনো সে বলতো, রাতে যে ডাকটা আমি শুনেছিলাম সেটা মৃত্যুর ডাক না, বরং হিদায়াতের ডাক ছিল।